আসসালামু আলাইকুম ব্রা দোকানে আপনাদেরকে স্বাগতম আমি রান্নাতুল আমি আজকে যেটা বের করতেছি সেই ব্রাটা অনেক ভালো আর এই ব্রাটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যেটা আমার দোকানের একদম ফার্স্ট ব্রা যে ব্রাটা প্রতিদিনে কন্টিনিউ চলে ঠিক আছে সেই ব্রাটাই আমি আজকে ইউ দেখাবো ব্রাটা হচ্ছে আপনার মুলার ব্রা ঠিক আছে এটাকে বলে হ্যাঙ্কি মুলার ব্রা এই যে নামটা দেখেন এটা হচ্ছে মুলার ব্রা আর এটা হচ্ছে বেলটা বেল্টের যে জায়গাটা এটা হচ্ছে একবারে চিকন আর এটা কিন্তু অনেক বড় ঠিক আছে অনেক বড় এই ব্রাটার অনেকগুলো গুণ আছে আমি বলবো আপনারা শুনবেন ঠিক আছে এই ব্রাটের যে বেলটা আছে সেই বেলটা কিন্তু স্পিটের সাইজে অনেক আপুদের এইখানকার মাংসটা অনেক ভারী থাকে সেক্ষেত্রে অনেকগুলো বেল ব্রা এবং হয় না উঠে থাকে ব্রাটা এটা কিন্তু সেটা উঠে থাকবে না ঠিক আছে এটা একবারে কোমরে এই সাইডে কমরে পড়ে থাকবে সেই নিচের মতো ঠিক আছে একবারে আপনাদের কমরে পড়ে থাকবে কারণ বেলটা অনেক বড়ো দেওয়া আছে এবং এখানে কমানো বাড়ানোর এ দেখেন নেই কমানো বাড়ানোর সিস্টেমটা দেওয়া আছে খুব সুন্দর করে আর এটার ফিনিশিংটা এতই যে ভালো আপনাদের কী বলবো গাইস এটার ফিনিশিংটা একটু দেখেন এইরকম ফিনিশিং অনেক দামি দামি ব্রাতও থাকে না ঠিক আছে এটার যে ফিনিশিংটার এটা যেভাবে চলে তো এটা হচ্ছে অরবিন্দু কাপড়ের ব্রা ঠিক আছে অরবিন্দু কাপড়ের ব্রা আর ব্র্যান্ডটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে হ্যাংকি মূলার এটা শেপটা চুক্কা শেপ হবে না এটা শেপটা হবে কোমের মতো গোল শেপ হবে ঠিক আছে অনেকগুলো ব্রা আছে চুক্কা শেপ হয় এটা চুক্কা শেপ হবে না এটা হচ্ছে গোল শেপ হবে আপনি বললে মনে হবে যে এটা আমি কোমের ব্রা পরে আছি ঠিক আছে ড্রেসের উপর দিয়ে খুব সুন্দর একটা শেপ আসবে এটা পরেও আরাম পাবেন আর দেখেন এই যে সাপোর্ট যে সেলাইটা যে সাপ সেলাইটা যে দিছে এটা কিন্তু বোঝা যাবে না ড্রেসের উপর দিয়ে ফুলে থাকবে না অনেক ব্রা ফুলে থাকে এটা কিন্তু ফুলে থাকবে না লেভেলে শরীরে পরে থাকবে ঠিক আছে আর এটা কিন্তু গরমের মধ্যে প্রচুর ইউজ পরিমাণ মতো চলে আর এটার কিন্তু সাইজ কিন্তু আপনাদের থার্টি টু থেকে ফোরটি ফোর পর্যন্ত পাবেন ঠিক আছে থার্টি টু থেকে ফোরটি ফোর পর্যন্ত পাবেন আর এই ব্রাটার একটা গুণ আছে কি জানেন যে আপনি যদি নর্মাল একদম লোকাল যদি দেখান লোকাল ব্রা যদি পড়েন চল্লিশ তাহলে এটার পরবেন আপনি আটত্রিশ ঠিক আছে এটার আটত্রিশে হয়ে যাবে কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক আছে এই যে কালারগুলো প্রত্যেকটা কালারে অনেক সুন্দর আর এই পর্যন্ত কিন্তু কোনো ব্রা কিন্তু বারোটা ব্রা বারো কালার আসেনি শুধুমাত্র এই কোম্পানিটায় বারোটা ব্রা বারোটা কালার করছে এক বান্ডিলে কিন্তু বারোটা থেকে হ্যাঁ বারোটা ব্রাই বারোটা কালার দিছে যা আপুদের একদম মনের মতো একটা ব্রা দিছে ঠিক আছে এটা থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন লোকালে যারা একদম নর্মালি যারা কম দামি ব্রা করেন যেমন সত্তর আশি টাকা দামি একদম লোকাল ঠিক আছে ওগুলো যদি কেউ চল্লিশ পরে এটা আটত্রিশ পড়বে ঠিক আছে এটার কোম্পানিটা অনেক ভালো মাপ এবং সাইজ একবারে সলিডভাবে দেওয়া আছে আর এখানে কিন্তু এই যে বুকের এখানে কিন্তু এলাস্টিকটা খুব কম দেওয়া আছে সেক্ষেত্রে আপনার বুকের এই জায়গাটাতে আপনার কামড়ে ধরবে না দাগ হবে না চুলক হবে না কোনো না কোনো খারাপ লাগবে না ঠিক আছে আর অনেক সুন্দর করে কিন্তু কাপটা দেওয়া হয়েছে এই কাপের কারণে কিন্তু ব্রাটা অনেক চলে প্লাস কাপড়টা একবারে অরবিন্দু ঠিক আছে অরবিন্দু কাপড় কিন্তু প্রচুর চলে আমার দোকানে চলার মতো এই একটা ব্রা যা প্রচুর পরিমাণ ইউজ পরিমাণ চলে কত যে চলে সেটা আপনারা আমাদের দোকানে সরাসরি আসলে বুঝতে পারবেন ঠিক আছে আর আমাদের এখান থেকে এসে সরাসরি কেনাকাটা করলে আপনি ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে নিতে পারবেন ঠিক আছে ট্রায়াল রুমটা আপনি দেখাও সরাসরি ট্রায়াল রুমে আপনারা চেঞ্জ করতে পারবেন মন মতো এখানে ড্রেস খুলে আপনারা চেঞ্জ করে আপনারা দেখে নিতে পারবেন কোনটা আপনাদের গায়ে লাগে ঠিক আছে এবং কি আপনারা যারা সরাসরি দোকান থেকে নেবেন তারা এসে চেঞ্জ করতে পারবেন এই একটা সুবিধা আছে যারা দোকান থেকে সরাসরি নেবে তারা তিন মাস চার মাস পাঁচ মাসের মধ্যে চেঞ্জ করতে পারবো তারা আমাদের অনলাইন থেকে কেনাকাটা করবেন আমাদের ব্রা দোকান থেকে না তাদেরকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে ঠিক আছে অনলাইনে ডেলিভারি দেওয়া হবে আর আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরেই আপনারা ডেলিভারি ম্যানকে টাকা দেবেন যদি আপনাদের পছন্দ হয় তাহলে টাকা দেবেন পছন্দ না হলে প্রোডাক্টটাকে রিটার্ন করে দেবেন ডেলিভারি ম্যানকে আপনারা চার্জ দিয়ে দেবেন ঠিক আছে ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন তো গাইস আজকে এই ব্রাটা দেখাইলাম